নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে।
নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েক ঘন্টা হাতে সময়, তারপরেই নতুন করে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন হতে চলেছে এবং প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন দেশের সব থেকে সব থেকে চর্চিত যিনি, যে জননেতা, সেই সেই নরেন্দ্র Modiji. এবং হাতে আর কয়েক ঘন্টা সময়, এরপরেই তিনি রাষ্ট্রপতির কাছ থেকে শপথ গ্রহণ পাঠ করবেন। ঠিক নয় জুন সন্ধ্যে ছটা থেকে সাড়ে সাতটা এই সময়ের মধ্যে। এতগুলো কথা বলার কারণ, এই মুহূর্তে গোটা দেশ যে বিষয়ের দিকে তাকিয়ে আছে, এবারের যে মন্ত্রিসভা গঠিত হচ্ছে সেই মন্ত্রিসভায় কতজন মন্ত্রী বিজেপি থেকে হচ্ছেন, কতজন জেডিইউ এবং টিডিপি থেকে, এই নিয়ে একটি বিশেষ আলোচনা পর্যালোচনা সারা দেশের মানুষ করছেন। তাদের কাছে স্পষ্ট এই মুহূর্তে কোথাও কোনো ছবি নেই। তবে যতটুকু জানা গিয়েছে বা জানা যাচ্ছে তাতে এই মন্ত্রিসভার যে অঙ্কটা, তাতে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি নটি গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব তার নিজের হেফাজতেই রাখবে, একথা স্পষ্ট। এর পাশাপাশি প্রায় দশ থেকে বারো বা পনেরোটি মন্ত্রিত্ব তারা তার শরিক দলকে দেবে, এখনও পর্যন্ত এমনটাই খবর বাতাসে ছড়িয়েছে। প্রশ্নটা মন্ত্রিত্ব মন্ত্রিসভা এই বিষয় নিয়ে নয়, বিষয়টা আরও গভীরের। তা হলো, এই মন্ত্রিসভা গঠনের পর ঠিক কতটা কতটা চাপ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভা, কেন্দ্রীয় সরকার, কেন্দ্র সরকার কতটা চাপ নিয়ে আগামী দিনের ভারতকে নতুন করে নির্মাণের পথ প্রশস্ত করবে, সেদিকে আমাদের সবার অপেক্ষা। একথা ঠিক, নতুন করে যে ভারতকে আবার চিনতে পারবো আমরা, তা Modiji ইতিমধ্যেই ব্যাখ্যা করেছেন। আবারও এই তৃতীয়বারের জন্যে প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি যে আরও অনেক কিছু কাজ করবেন এবং আরও কিছু চমক থাকবে, সে ব্যাপারে তিনি দেশবাসীকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন। কিন্তু যেটা সবথেকে বড় বিপদের আশঙ্কা, বিপদের আশঙ্কা যে আশঙ্কা শোনাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলছেন? তিনি বলছেন,
নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন?
এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্য গভর্নমেন্ট থাকলে N R C, C A A, uniform civil code, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে। एनआरसी के खिलाफ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा, क्या कैंसिल करना पड़ेगा? क्या में मेरे को सुझाव है, पहले डीएम का पास था, जो डीएम का पास कोई अपील करते तो डीएम उसको सर्वे करके करा देता है, ये उसका अधिकार है। लेकिन अभी ये पूरा पाल्टी खाया, इसीलिए जनता ने भी इसको पलटने चाहा और पाल्टी तो खाया है, नहीं तो चार सौ से कैसे एक सौ चालीस, उसमें भी आप देखा कि इलेक्शन का जो टोल हुआ था कितना पोल हुआ, चार दिन का बाद पोल का रिजल्ट भी चेंज हो गया।
যে এই সরকার গণতান্ত্রিক উপায়ে বোধহয় গঠিত হচ্ছে না, এবং তিনি সে কথা বেশ স্পষ্টভাবে আজকে জানিয়ে দিয়েছেন। এবং অনৈতিকভাবে এই সরকার গঠন করাকে তিনি মেনে নিচ্ছেন না এবং যে কারণে তিনি কোনোভাবেই এই সরকারকে তার উইশ অর্থাৎ তার তরফ থেকে যে শুভেচ্ছা সেটি জানাতে রাজি নন। এবং শুধু এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আগামী দিনে আজকে এনডিএ জোট মন্ত্রিসভা গঠন করে কেন্দ্রীয় সরকারে সরকারের ভূমিকায় আসলেও আগামী কিছুদিনের মধ্যেই এই ছবি বদলে যাবে। আলটিমেটলি আইএনডিআইএ অর্থাৎ ইন্ডি জোট তারাই এই দেশের শাসনভারকে নিজের হাতে নেবে, এ কথা খুব স্পষ্টভাবে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কোন নিরিখে, কেনই বা এতটা কনফিডেন্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এগুলো ভীষণ রকম মানুষের ভেতরে প্রশ্ন জাগাচ্ছে। তিনি বলছেন যে যে কটি রাজনৈতিক দল যারা ইন্ডি জোটে আছে তাদের চাওয়া পাওয়ার কিছু নেই, কিন্তু যারা এনডিএ জোটে আছে তাদের অনেক বেশি চাওয়া পাওয়া আছে, চাওয়া পাওয়া আছে। তাহলে আজকে কংগ্রেসের তরফ থেকে আজকে কংগ্রেসের তরফ থেকে লিডার অফ অপোজিশন ঘোষণা করা হয়ে গেল কেন? সেখানে বাকি দলগুলি কোথায়? তাদের ক্ষেত্রে কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এবং তিনি কি একথা দেখছেন বা একথা স্বীকার করবেন যে আগামী দিনে আইএনডিআইএ জোটের যে কজন শরিক দল রয়েছে তাদের নেতারা সত্যিই কিছু চায় না দেশ থেকে, দেশকে ভালোবাসা ছাড়া? এই কথাটা ভীষণ রকম আমাকে ভাবাচ্ছে, আমার মনে হয় আপনাদেরকেও বোধহয় ভাবাবে। কিন্তু একটা কথা খুব স্পষ্ট, আজকে তৃতীয়বারের জন্যে দেশের প্রধানমন্ত্রীর যে চেয়ার সেখানে বসতে চলেছেন নরেন্দ্র Modi, তার সাথে ইতিমধ্যেই জেডিইউ এবং টিডিপি, অর্থাৎ ওদিকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, তারা তিনজনেই একেবারে নিজেদের ভেতরে কথা বলে পরিষ্কারভাবে তারা কোন পথে হাঁটবে এবং ক্যামেরার সামনে দাঁড়িয়ে, সবার সামনে দাঁড়িয়ে জেডিইউ এর তরফ থেকে এখনও পর্যন্ত স্পষ্টভাবে নীতিশ কুমার ঘোষণা করেছেন তারা এই সরকারের সঙ্গে আছেন, এবং চন্দ্রবাবু নাইডুও সে কথা বলেছেন। কিন্তু হ্যাঁ, এ কথা ঠিক, তাদের অনেকগুলি দাবি স্পষ্ট করে আগে থেকেই বলা ছিল, যেমন ফোর পার্সেন্ট রিজার্ভেশন মুসলমানদের জন্যে, সে কথা অনেক দিন আগেই তুলে দিয়েছিলেন, এই কথা তুলেছিলেন চন্দ্রবাবু নাইডু। এছাড়াও জাত পাত এই বিষয়গুলিকে মাথায় রেখেই জেডিইউ এর তরফ থেকে মন্ত্রিত্ব চাওয়া হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে তাদের চাওয়া পাওয়া ইতিমধ্যে শরিক দল, তারা সেই শরিক দলের সবাই কিছু চাইবেন, এই কথাটা খুব পরিষ্কার, এবং তারা এখানে মিলিঝুলি একটা ব্যবস্থা করবেন, এই কথাটা ভীষণ পরিষ্কার। কিন্তু কিন্তু যেটা না বললেই নয়, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কলকাতায় তার তার যে এমপিরা যারা রয়েছেন, মেম্বার অফ পার্লামেন্ট যারা হয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তিনি অপোজিশন লিডার ঘোষণা করে দিলেন। অথচ আজকে কংগ্রেস তাদের সিডাব্লিউসি যে মিটিং হয়েছে, সেই সিডাব্লিউসি মিটিংয়ে কোথাও অন্যান্য শরিক দলের বাকি সদস্যদের কখনোই কোনো রকমভাবে তারা তাদেরকে কতটা প্রাধান্য দিয়েছেন, এ প্রশ্নটা কিন্তু আমাকে বড্ড বেশি ভাবাচ্ছে। রাজ্য রাজনীতি, দেশের রাজনীতির ছবি স্পষ্টভাবে উঠছে, কোনো রাজনৈতিক দলের হয়ে কথাবার্তা নয়, কিন্তু যে ছবি স্পষ্ট হয়ে উঠে আসছে সেই ছবিকে নিয়ে আমরা Democratic Indians আলোচনা করছি, করব। তবে খুব তাড়াতাড়ি আমরা আরও বিশেষ কিছু ভূমিকায় আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে আসতে চাই।
আমরা চাই আপনারাও আমাদের সঙ্গে আসুন। আপনারা প্রতিদিন আমাদের Democratic Indians দেখছেন এবং আপনাদের পাশে পেয়ে আমরা সাহস পাচ্ছি। Democratic Indians দেখতে থাকুন আর জয়েন করুন আমাদের কমিউনিটিতে। আমরা আশা করব আমরা একটা নতুন ধরনের কমিউনিটি তৈরি করে নিতে পারবো। আর আপনারা যারা আমার সাথে আসবেন, কথা বলতে চান, বা আপনারাও যারা এখানে কথা বলতে চান বিভিন্ন বিষয় নিয়ে, দয়া করে জয়েন অপশানে গিয়ে জয়েন করুন, আমাদের সঙ্গে আসুন। এবং একটা কথা খুব স্পষ্টভাবে বলি, আমাদের Democratic Indians চলে আপনাদের সাহায্যে। কোথাও কোনো রাজনৈতিক দলের একটা পয়সাও আমাদের আমাদের কাছে আসে না। আমরা কারোর পয়সা নিয়ে এই সংস্থাটি চালাচ্ছি না, একেবারে লড়াই করছি ইন্ডিভিজুয়াল জার্নালিজমকে সামনে রেখে। ফলে আপনাদের সাহায্যটাই আমাদের কাছে বিরাট বড় সাহায্য। দয়া করে আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, নমস্কার।